হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং। দেখো আজকে আমাদের কাজে লেগে পড়েছি সবাই আমরা। এদিকে বাইরে আমার শাশুড়ি বাইরের কাজগুলো করছে, আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আজকে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছিলো, আজকে দশা, তো আজকে সব কাচা ধোয়া, ঘর ঝাড়া টাড়া সব কিছু করতে হবে। আমি চালু করে দিয়েছি, মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি পড়তে। আর এদিকে আমি ঘরটা ঝাড়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। পর্দা টর্দা সব এক জায়গা রেখে দিয়েছি, যা যা কাচতে হবে জামা কাপড়। আর আমি ঘরটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঘড়ি টড়ি অন সব অনেক ই হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, সেগুলো বার করে নিয়ে পরিষ্কার করতে হবে। দেখো টলি মলি সব পেরে নিচ্ছি। তারপরে যে মেয়েকে খাওয়াতে এসে গেছি, আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে সেটাই খাইয়ে দিচ্ছি মেয়েকে। ফোন দেখছে আর খাচ্ছে। এদিকে দেখো সব কিছু বার করে নিয়েছি। আমার ঘরটা ঝাড় দেওয়াও হয়ে গেছে, এখন নিচ্ছি মুছে, ভালো করে ঘরটা মুছে নেব। খাট মাট আমার আগে থেকেই মুছে নিয়েছি, এখন ঘরটা নিচেটা মেঝোটা ভালো করে মুছে নিচ্ছি। তো ভালো করে মুছেই তারপর যাব জামা কাপড় কাচতে। আজকে রোদও নেই একটুও, জানি না কি হবে, আবার বৃষ্টি হওয়ার কথা ছিল। দেখো স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে আছে বেগুন ভাজা হচ্ছে আর আলু সিদ্ধ, গরম ভাত আর ডাল। তারপর দেখো খাওয়া দাওয়ার পরে যে আমাদের বাড়ি একটা হনুমান এসেছিলো, তাকে বিস্কুট আর কলা দিচ্ছিলো আমার শ্বশুর। আজকের মতো ভিডিওটা এতটুকুই, বাই বাই।